আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দুই হাজার তিন সাল ইরাকের আকাশে আমেরিকান যুদ্ধবিমান গর্জে উঠেছিল। একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছিল বাগদাদে। সবাই বলেছিল আমেরিকা যেখানেই যায় সেখানেই যুদ্ধ বাঁধায় এবং যেখানে চায় সেখানে যুদ্ধ থামায়। কিন্তু দুই হাজার পঁচিশ সালে দেখুন চিত্রনাট্য কিভাবে বদলেছে। এইবার যুদ্ধ থামাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুনয় বিনিময় করতে দেখা গেল এবং সেই যুদ্ধবিরতি চাপিয়ে দিল ইরান। ভাবা যায়? এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কে হারলো আর কে জিতল, আর এই যুদ্ধবিরতির পেছনের কূটনৈতিক নাটক কতটা গভীর। প্রায় দুই সপ্তাহ ধরে চলা ইরান আর ইসরায়েলের মধ্যে চলছিল রক্তগরম এক সংঘাত। ইরানের রিভলিউশনারি গার্ড ছুড়ে মারছিল ক্ষেপণাস্ত্র, আর ইসরায়েলি আকাশে তা থেমে থেমে জ্বলে উঠছিল আগুনের ফুলঝুরি। এরই মধ্যে হঠাৎ করে ট্রাম্প এলেন, নিজের সোশ্যাল ট্রুথ এ ঘোষণা দিলেন ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। মানে কেউ যেন বলছে, বন্ধুরা নাটক শেষ, আলো নিভিয়ে দাও। কিন্তু এতেও হলো বিপত্তি। এই যুদ্ধবিরতি ঠিক কবে থেকে কার্যকর হবে, কী সত্ত্বে আর কার সম্মতিতে হবে, কেউ এখনও পর্যন্ত তা জানে না। সিএনএন বলল রাত বারোটা ইনস্ট্যান্ট টাইমে শুরু হবে এই যুদ্ধবিরতির কর্ম। ইরানের মিডিয়া বলল আমরা চার দফা হামলা চালিয়ে এবার যুদ্ধবিরতি চাপিয়ে দিয়েছি। আর ইসরায়েলের সরকার চুপ এখনও পর্যন্ত, কেউ কিছু বলছে না, যেন তারা নিজেরাই জানে না যে কি আছে এর ভিতরে। ইরানি প্রেস টিভি থেকে শুরু করে তাসনিম বার্তা সংস্থা সবাই একই সুরে কথা বলছেন, এই যুদ্ধবিরতি শত্রুর ওপর চাপিয়ে দেওয়া হয়েছে কি কঠোরভাবে। তারা এখন এমনও বলছেন ট্রাম্প নাকি যুদ্ধবিরতির জন্য অনুনয় বিনুনয় করছেন। আর কোথায় সেই আগ্রাসী আমেরিকা? দুই দিন আগেও যেখানে ইরানের পারমাণবিক তিনটা সংস্থায় হামলা চালিয়ে তারা কি অল্পতেই হাঁপিয়ে গেল? আর কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর পরও ইরান বলছে, হ্যাঁ আমরা হামলার আগেই কাতারকে জানিয়ে দিয়েছিলাম যেন বেশি লাশ না পড়ে। এর মানে কি? এটা কি শুধু যুদ্ধ না, নাকি একটা কূটনৈতিক পাঞ্চ লাইন? আর এর মধ্যে তেহরানের উত্তরে ঘটে গেল সবচেয়ে জোরালো বিস্ফোরণ। ট্রাম্প বললেন আগামী চব্বিশ ঘন্টা ধরে ধাপে ধাপে যুদ্ধবিরতি কার্যকর হবে। প্রথমে ইরান থামবে, তারপর ইসরায়েল থামবে। কিন্তু এই ধাপে ধাপে থামার মধ্যেই শুরু হলো নতুন এক প্রশ্ন, আসলে থামলোটা কে আর কারা থামাতে বাধ্য হলো?
ইসরায়েলের মিডিয়া বলছে যুদ্ধবিরতি হয়েছে, ইরানও বলছে আমরা তা চাপিয়ে দিয়েছি জন্যেই এই যুদ্ধবিরতি ঘটতে চলেছে। আর ট্রাম্প তিনি তার সোশ্যাল ট্রুথে লিখেছেন, যুদ্ধবিরতির ঘোষণা দিলেও বাস্তবে এটা নাক কান চোখ ভেঙে নেওয়ার পরিস্থিতি সামাল দেওয়ার এক চেষ্টা। তাই এই নাটকীয় যুদ্ধবিরতি যেন আর না ঘটে, আর তার জন্যই কি নতুন এক হিরো সাজার ক্যাম্পেইন করছে ট্রাম্প? বন্ধুরা, শেষ কথা হলো, এই যুদ্ধবিরতি কার বিজয়? ট্রাম্পের কূটনৈতিক উইন, না ইরানের চাপিয়ে দেওয়া কোনো বাস্তবতা? ইরান আর ইসরায়েল যুদ্ধবিরতিতে ট্রাম্পের এই নাটকীয় পরাজয় নাকি একটা নতুন করে কূটনৈতিক চাল? কমেন্টে লিখে যাবেন আপনার মতামত। ধন্যবাদ, পাশেই থাকবেন।